পয়লা জুন শেষ হয়েছে দেশের লোকসভা নির্বাচন। রাজ্যসহ দেশে বিভিন্ন সমীক্ষায় গেরুয়া ঝড়ের ইঙ্গিত দিয়েছে বিভিন্ন সংবাদ মাধ্যম। পশ্চিমবঙ্গেও তার ব্যতিক্রমী নয়। কিন্তু বিয়াল্লিশ আসন বিশিষ্ট কোন কেন্দ্রে কোন প্রার্থী জয় পেতে পারে? তৃণমূল গড়গুলিতে কি ফুটবে পদ্মফুল, নাকি দিদির ক্যারিশমায় ফের জয় পাবে তৃণমূল? দেখুন ভোটের পর ভোটের ফলাফল, বিয়াল্লিশটি কেন্দ্রের গ্রাউন্ড রিপোর্ট এই ভিডিওটিতে বিস্তারিত। আগামীকাল ভোট গণনা। তিন বলয়ের নিরাপত্তা গণনাগুলিতে ভোট গণনার সময় যাতে কোনো সমস্যা না হয় তার জন্য তৈরি থাকছে পুলিশ ও কেন্দ্রীয় বাহিনী। একই সঙ্গে ভোটের ফল ঘোষণার পর যাতে শহরের কোনো সংঘর্ষ বা হিংসা না হয় তার জন্য এক একটি ডিভিশনে তৈরি পঞ্চাশ জনের বিশেষ পুলিশ বাহিনী। এছাড়াও অন্তত চল্লিশটি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তৈরি থাকছে ভোট পরবর্তী হিংসার মোকাবেলায়। কিন্তু এই বিয়াল্লিশটি কেন্দ্রে কে কে জয় হতে পারে? সর্বসাকুল্যে তৃণমূল, বিজেপি, সিপিআইএম বা কংগ্রেস কোন কেন্দ্রে জয় হচ্ছে দেখুন। প্রথমে এসে দার্জিলিং। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী গোপাল লামাকে হারিয়ে ফের জয় পেতে পারে বিজেপির রাজু বিস্ত। কলকাতা উত্তর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী মালা রায় বিজেপি প্রার্থী দেবশ্রী চৌধুরীকে সহজেই হারিয়ে ফের জয় পেতে পারে তৃণমূলের মালা রায়। এরপর আসি বহরমপুর। বহরমপুরে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান, বিজেপি প্রার্থী নির্মল সাহা, কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে কংগ্রেস প্রার্থী অধীর চৌধুরী। এরপর আসি হুগলি। হুগলি কেন্দ্রের তারকা প্রার্থী তৃণমূলের রচনা ব্যানার্জি, বিজেপির তারকা প্রার্থী লকেট চ্যাটার্জি। এই কেন্দ্র থেকে ফের জয় পেতে পারে বিজেপির লকেট চ্যাটার্জি। এরপর আসি কৃষ্ণনগর। কৃষ্ণনগরের তৃণমূল প্রার্থী মহুয়া মৈত্র, বিজেপি প্রার্থী অমৃতা রায় এবং সিপিএম প্রার্থী এস এম সাদি। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে বিজেপির অমৃতা রায়। এরপর আসে ডায়মন্ড হারবার। এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জি, বিজেপি প্রার্থী ববি, সিপিএম প্রার্থী প্রতীক উর রহমান। এই কেন্দ্র থেকে সহজেই জয় পাবে তৃণমূল প্রার্থী অভিষেক ব্যানার্জি। পুরুলিয়া। পুরুলিয়ার তৃণমূল প্রার্থী শান্তিরাম মাহাতো, বিজেপি প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো, কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো, সিপিএম প্রার্থী ধীরেন্দ্রনাথ মাহাতো। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে বিজেপির জ্যোতির্ময় সিং মাহাতো। রায়গঞ্জ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে হারিয়ে জয় পেতে পারে বিজেপির কার্তিক পাল। বোলপুর। বোলপুরের তৃণমূল প্রার্থী অসিত মাল, বিজেপি প্রার্থী প্রিয়া সাহা, সিপিএম প্রার্থী শ্যামলী প্রধান। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে তৃণমূলের অসিত মাল।
বালুরঘাট, বালুরঘাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রকে হারিয়ে ফের জয় পেতে চলেছে বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার। বর্ধমান পূর্ব, বর্ধমান পূর্ব তৃণমূল প্রার্থী শর্মিলা সরকার, বিজেপি প্রার্থী অসীম কুমার সরকার, সিপিএম প্রার্থী নীরব খাঁ। এই কেন্দ্র থেকে জয় হতে পারে তৃণমূলের শর্মিলা সরকার। মালদা উত্তর, মালদা উত্তরের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী খগেন মুর্মু। এই কেন্দ্র থেকে সহজে জয় পেতে পারে খগেন মুর্মু। বসিরহাট, বসিরহাট কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজী নুরুল ইসলাম, বিজেপি প্রার্থী রেখা পাত্র, সিপিএম প্রার্থী নিরাপদ সর্দার। এই কেন্দ্রের সহজেই জয় পেতে পারে রেখা পাত্র। জলপাইগুড়ি, জলপাইগুড়ির তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়, বিজেপি প্রার্থী জয়ন্ত রায়। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে জয়ন্ত রায়, বিজেপি প্রার্থী। শ্রীরামপুর, শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি, বিজেপি প্রার্থী কবির শঙ্কর বসু, সিপিএম প্রার্থী দীপশ্বেতা ধর। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে কল্যাণ ব্যানার্জি। বর্ধমান পূর্ব তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। এই কেন্দ্র থেকে জয়ী হতে পারে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। মুর্শিদাবাদ তৃণমূল প্রার্থী আবু তাহের খান, বিজেপি প্রার্থী গৌরীশঙ্কর ঘোষ এবং সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিম। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে বিজেপির গৌরীশঙ্কর ঘোষ। রানাঘাট, রানাঘাট তৃণমূল প্রার্থী মুকুটমণি অধিকারী, বিজেপি প্রার্থী জগন্নাথ সরকার, সিপিএম প্রার্থী অলোকেশ দাস। এই কেন্দ্র থেকে জয় হতে পারে জগন্নাথ সরকার, বিজেপি প্রার্থী। আসানসোল, আসানসোল তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা, সিপিএম প্রার্থী জাহানারা খান এবং বিজেপি প্রার্থী সুরেন্দ্রনাথ সিং আলুয়ালিয়া। এই কেন্দ্র থেকে জয় পেতে পারে শত্রুঘ্ন সিনহা। বাঁকুড়া কেন্দ্রের তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তী এবং বিজেপি প্রার্থী সুভাষ সরকার। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপি সুভাষ সরকার। ব্যারাকপুর তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, বিজেপি প্রার্থী অর্জুন সিং এবং সিপিএম প্রার্থী দেবদূত ঘোষ। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপির অর্জুন সিংহ। বনগাঁ তৃণমূল প্রার্থী বিশ্বজিৎ দাস, বিজেপি প্রার্থী শান্তনু ঠাকুর। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপির শান্তনু ঠাকুর। জঙ্গিপুর তৃণমূল প্রার্থী খলিলুর রহমান, বিজেপি প্রার্থী ধনঞ্জয় ঘোষ। এই কেন্দ্র থেকে জয় হতে পারে তৃণমূলের খলিলুর রহমান। কাঁথি এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী উত্তম বারিক এবং বিজেপি প্রার্থী সৌমেন্দু অধিকারী। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপির সৌমেন্দু অধিকারী। উলুবেড়িয়া এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সাজ্জা আহমেদ এবং বিজেপি প্রার্থী অরুণ উদয় পাল চৌধুরী। এই কেন্দ্র থেকে সহজেই জয় পাবে সাজদা আহমেদ। যাদবপুর এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষ, বিজেপি প্রার্থী অনির্বাণ গঙ্গোপাধ্যায়, সিপিএম প্রার্থী সৃজন ভট্টাচার্য। এই কেন্দ্র থেকে জয় পেতে চলেছে সায়নী ঘোষ। কোচবিহার এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী জগদীশ চন্দ্র বাসুনিয়া, বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক এবং কংগ্রেস প্রার্থী প্রিয়া রায় চৌধুরী। এই কেন্দ্র থেকে জয় পাচ্ছে নিশীথ প্রামাণিক। বারাসাত, বারাসাত কেন্দ্রের তৃণমূল প্রার্থী কাকলি ঘোষ দস্তিদার, বিজেপি প্রার্থী স্বপন মজুমদার। এই কেন্দ্র থেকে সহজে জয় পাবে বিজেপির স্বপন মজুমদার। বিষ্ণুপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুজাতা মণ্ডল, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ, সৌমিত্র খাঁ বিজেপি প্রার্থী এইবার জয় হতে পারে। আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালি বাগ, বিজেপি প্রার্থী অরূপকান্তি বাগ। এই কেন্দ্রে সহজেই জয় পেতে পারে বিজেপি প্রার্থী অরূপকান্তি বাগ। এবার আসি বীরভূম। বীরভূম কেন্দ্রের তৃণমূল প্রার্থী শতাব্দী রায়, বিজেপি প্রার্থী দেবতনু ভট্টাচার্য। এই কেন্দ্রের জয় প্রার্থী হতে পারে বিজেপির দেবতনু ভট্টাচার্য। তমলুক কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য, বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। এই কেন্দ্রের জয়ী হতে পারে বিজেপি প্রার্থী অভিজিৎ গাঙ্গুলি। দমদম কেন্দ্রের তৃণমূল প্রার্থী সৌগত রায়, বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত এবং সিপিএম প্রার্থী সুজন চক্রবর্তী। এই কেন্দ্রের জয় হতে পারে সৌগত রায়। হাওড়া, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী রথীন চক্রবর্তী এবং সিপিএম প্রার্থী সব্যসাচী চ্যাটার্জি। এই কেন্দ্রের জয় হতে পারে তৃণমূলের প্রসূন বন্দ্যোপাধ্যায়। মেদিনীপুরের মেদিনীপুরের তৃণমূল প্রার্থী জুন মালিয়া, বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পাল। এই কেন্দ্রে জয় হতে পারে বিজেপির অগ্নিমিত্রা পাল। কলকাতা উত্তর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়, বিজেপি প্রার্থী তাপস রায়। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপির তাপস রায়। মালদা দক্ষিণ, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী শাহনাজ আলী বাইহান, বিজেপি প্রার্থী শ্রীরূপা মিত্র চৌধুরী। এই কেন্দ্র থেকে জয় হতে পারে বিজেপির শ্রীরূপা মিত্র চৌধুরী। ঝাড়গ্রাম, এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন, বিজেপি প্রার্থী প্রণত টুডু। এই কেন্দ্র থেকে জয় হতে পারে তৃণমূল প্রার্থী কালীপদ সোরেন। জয়নগর, এই কেন্দ্রে তৃণমূল প্রার্থী প্রতিমা মণ্ডল, বিজেপি প্রার্থী অশোক কান্ডারি। এই কেন্দ্র থেকে জয় হতে পারে তৃণমূলের প্রতিমা মণ্ডল। ঘাটাল, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী দীপক অধিকারী, বিজেপি প্রার্থী হিরণ চট্টোপাধ্যায়। এই কেন্দ্রে সামান্য কিছু ভোটে জিততে পারে বিজেপির হিরণ চট্টোপাধ্যায়। মথুরাপুর, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী বাপি হালদার, বিজেপি প্রার্থী অশোক পুরকাইত। এই কেন্দ্র থেকে জয়ী হতে চলেছে তৃণমূলের বাপি হালদার। আলিপুরদুয়ার, এই কেন্দ্রের তৃণমূল প্রার্থী প্রকাশ টিক বারিক এবং বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। এই কেন্দ্র থেকে সহজেই জয় পেতে পারে বিজেপি প্রার্থী মনোজ টিগ্গা। অর্থাৎ সর্বসাকুল্যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটে বিজেপি সাতাশটি আসন, কংগ্রেস একটি আসন এবং তৃণমূল কংগ্রেস চোদ্দটি আসনে জয় পেতে পারে। আপনি কি মনে করছেন? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।